Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গতকাল মধ্যরাতে nawda থানার পুলিশের আওতাধীন চাঁদপুর মালিথাপাড়া ফেরিঘাট এলাকায় একটি অভিযান চালানো হয়। এই অভিযান চলাকালীন Murshidabad জেলার nawda থানার পুলিশ বালুচডাঙ্গার বাসিন্দা নাসিরউদ্দিন মণ্ডল নামে একজনকে আটক করে। তার কাছ থেকে একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। nawda থানায় একটি নির্দিষ্ট মামলা দায়ের করে অভিযুক্তকে 7 দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে আজ Berhampore জেলা আদালতে হাজির করা হয়।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.